অনেকে দেখা যায় জর্দা বা তামাক পাতা খাচ্ছেন, তাদের ইবাদত কবুল হবে কি? কঠিন প্রশ্ন। জর্দা বা তামাক এগুলো হলো হারাম। এগুলো কি হারাম? আল্লাহ রাসূল বলছেন মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। ভূমি থেকে উৎপন্ন যে সমস্ত জিনিস যা বেশি বেশি পরিমাণ খেলে মাথার বিকৃতি আসে, তার সামান্য খাওয়া হারাম। আপনি যদি তামাক শাক বেশি খান, মাথা কি ঠিক থাকবে? তাহলে আর বিন্দু পরিমাণ খাওয়া যাবে না। এটা হাদিসে বলা হচ্ছে, সহিহ ইবনে মাজায় আছে, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যারা জর্দা তামাক বিড়ির দলিল পান না, খুঁজিয়ে দলিল পান না, তারা হাদিসকে দেখুন। আল্লাহ রাসূল বলছে যা বেশি পরিমাণ খেলে মাথার বিকৃতি আসে, তার বিন্দু পরিমাণ খাওয়া হারাম। আপনি তামাক শাক কি বেশি পরিমাণ খেতে পারবেন? পারবেন না। সুতরাং কম, এর সামান্য পরিমাণ খেলেও কি হবে? গুনাহ হবে। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে হারাম খেলে তার দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেছিল, আল্লাহ তুমি আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও। ওয়ামাত আমু হারাম ওয়া মাশরাবু হারাম ওয়া মালবাসু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইস্তাজাব। সহিহ মুসলিম। তার পোশাক হারাম, তার পানীয় হারাম, তার ভেতরে খাবার হারাম, সব কিছু হারাম। ফাআন্না ইস্তাজাব, তাহলে তার দোয়া কিভাবে কবুল করা হবে? সুতরাং একজন হারাম কোন ব্যক্তির দোয়া কবুল হবে না। অনেকের।